ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার। অবশ্যই অবশ্যই যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, এই ঈমানের বদৌলতে, ঈমানের বলে বলিয়ান হয়, ঈমানের তাগিদে, ঈমানের দাবিতে যারা আমানুস সালিহা, সৎকার্য সম্পাদন করবে। আপনাদের আমাদের ঈমান আছে না নাই? হ্যাঁ, ঈমান আছে, কিন্তু এই ঈমান দিয়ে কাজ হয় না। আছে না? যে ঈমান মসজিদে আজান হইলে নিয়ে যায় না, সেই ঈমান, ঈমান। ঈমান তো আছে, কিন্তু এই ঈমান দিয়ে কাজ হবে না। 22 পাইছেন, 23 পাইছেন, 25 পাইছেন, পাস হবেন? 100-র ভিতরে পাইতে হবে কত? সব সাবজেক্টেই ফেল হইলেন, 3-4 মার্কস পাইলেন, এতবারই পরীক্ষা দিলেন, পাস হওয়ার কোনো সম্ভাবনা নাই। সম্ভাবনা আছে? আর কেমন ইমান আছে মানে মহাছাত্র, আরে তুই যে পাস হওয়ার পারিস না, তোর তো খেয়ালে নাই। কথা বুঝাস? ওই জমিনের দলিল নিয়ে বেড়ায় গোটা এলাকা, গোটা এলাকা দলিলগুলো উভি নিয়ে বেড়ায়। চায়ের দোকানে রাখিয়া চা খায়, এইখান থেকে আরেক দোকানে যায় আর ওইখানে রাখিয়া চা খায়। জমিনের দলিল, দলিল। এরা প্রশ্ন করছে, আরে তোর এইগুলো কি? কছে দলিল। কার? কয় দাদার বাপের। কার? দাদার হইলে তো একটা মানানসই, দাদার বাপের। তো দাদার বাপের জমি, জমি দখলে কার? কছে বেচে দিছে। জমিন দখলে নাই, সমস্ত জমিন বিক্রি করিয়া দিছে। ওই দলিলের কোনো দাম আছে নাকি? তোমার ইমান তো বিক্রি হয়ে গেছে, তুমি তো বিজাতির কাছে বিক্রি করিয়া দিয়াছো। আরবার কিসের ঢং ধরিয়ে তুমি বেড়াও যে আমি ইমানদার? তোমার তো ইমানে নাই, পাশ হওয়ারও কোনো চিন্তা ভাবনা তোমার নাই। ইল্লাল্লাযীনা আমানু, ওইভাবে তোমাদের মধ্যে যারা ঈমান আনয়ন করেছে, আমিলুস সালিহা, যাদের ঈমানের দাবিতে মুসলমান স্বীকার করিয়া সৎ কার্য সম্পাদন করতে পারে, ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার বলেন। তাদের জন্য এমন এক জান্নাতের ব্যবস্থা করা হয়েছে যেটা চলমান থাকবে, চলমান থাকবে। মুফাসসিরে কেরামগণ লিখেছেন, জান্নাতের মধ্যে যাইয়া তাকে কোনো জিনিস চাইতে হবে না, খালি মন খালি একবার খালি কবে যে অমুক জিনিসটা খাবো। একটা পাখি দেখা পাবে যে উপর দিয়ে উড়ে যাচ্ছে, আর যদি রস খাওয়া গেল হয়, পাখিটার সাথে সাথে বোনা হয় আর রস মুখে চলে আসবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই গাছের ফলটা মনে হয় খাইতে খুব ভালো হবে জান্নাতের ভিতরে, খালি মনে মনে একবার বলবে, আর এই ফলটা মুখের কাছে চলে আসবে, পরিষ্কার হয়, এটা একদম সুন্দরভাবে চলে আসবে। এই আসির খাবো, আসির বুঝেন, জুস, আরবিতে আসির বলা হয়। এই আসির খাবো, খালি একবার মনটা চাইবে আসির খাবে, ওই ফরমালিন ছাড়াই সুন্দর একটা আসির তার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ফালাহুম আজরুন গায়রু মামনুন।
মামনুয়া, মিশ মামনুয়া, মানে কোনো নিষিদ্ধতা নাই সেইখানে। মিশ মামনুয়া, কোনো নিষিদ্ধতা সেইখানে নাই। সবকিছু তার জন্য হালাল এবং যে সে চাইবে সব সে পাইবে। সুবহানাল্লাহ। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। সুতরাং হে রাসূল, কোন জিনিসটা আপনাকে বাধা প্রদান করে দিয়েছে আল্লাহর ইবাদত বন্দেগী করার থেকে, ঠিক কিনা? আল্লাহর আনুগত্য স্বীকার করার থেকে কোন জিনিসটা আপনাকে বাধা প্রদান করে দিয়েছে? আজকে রাসূল নাই, আজকে ওয়ারাসাতুল আম্বিয়া আমরা আছে না নাই? সুতরাং এখানে রাসূল বাদ দিয়ে বলতে হবে, হে দুনিয়ার মানুষ, অর্থ শুনেন। সুম্মা ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, কোন জিনিসটা তোমাদেরকে বাধা প্রদান করেছে আল্লাহর ইবাদত বন্দেগী করার থাকিয়া? আল্লাহ থাকিয়া কায় তোমাকে বাধা দিছে? কেউ আমাদের বাধা দিছে? সুতরাং করা যাবে কি যাবে না? আল্লাহর গোলামি করা যাবে কি যাবে না? আমরা করব কি করব না?